দুই নম্বরে গোপন ইবাদতের দুই নম্বর মাধ্যম হচ্ছে যে আমাদেরকে সৎ আমলের নিয়ত করতে হবে। নিয়ত এতই গুরুত্বপূর্ণ জিনিস, আমরা জানি সহিহ বুখারীর প্রথম হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটি আমল নিয়তের উপরে নির্ভরশীল। তার মানে যেই কোনো ইবাদত, যেই কোনো আমল, সেটা আমাদের কিসের উপরে ভিত্তি করে? নিয়তের উপরে। কারোর নিয়তে যদি ত্রুটি হয় তাহলে তার এই ইবাদত গ্রহণযোগ্য হয় না। এই জন্য নিয়তটা এতই গুরুত্বপূর্ণ বিষয়। আর এছাড়া আমরা জানি যে কোনো ব্যক্তি যদি একটা সৎ কাজের নিয়ত করে, কোনো ব্যক্তি যদি একটা সৎ কাজের নিয়ত করে, সেই কাজটা যদি সে সম্পাদন নাও করতে পারে, শুধুমাত্র নিয়ত করার জন্য তাকে আল্লাহ তাআলা সওয়াব দান করেন। একটি হাদিস আমাদের প্রায় সকলেরই জানা রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি শাহাদাতের তামান্না করে, আশা আকাঙ্ক্ষা রাখে, এবং সে যদি তার বিছানায় পরে যদি মৃত্যুবরণ করে, অর্থাৎ সে বিছানায় পরে মৃত্যুবরণ করলো, কিন্তু তার ইচ্ছে ছিল যে সে শহীদ হবে, কিন্তু সে শহীদ হতে পারেনি, এমত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শুধুমাত্র সে আশা আকাঙ্ক্ষা করেছিল, তার ইচ্ছা ছিল, সে তামান্না করেছিল শহীদ মৃত্যুর, এই তামান্নার কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শহীদ মৃত্যুর মর্যাদা দান করবেন, যদিও সে যদিও ওই ব্যক্তি বিছানায় পরে মৃত্যুবরণ করে। অর্থাৎ আপনি যদি এরকম আশা আকাঙ্ক্ষা রাখেন যে আমি শহীদ হব, যদি এই আশা আপনার ভিতরে থাকে, আর আপনি যদি ঘরের ভিতরে অসুস্থ অবস্থায় মৃত্যুবরণ করেন, শুধুমাত্র নিয়তের কারণে আল্লাহ তাআলা আপনাকে এই মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে নিয়ত এতটাই গুরুত্বপূর্ণ জিনিস, গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়াও আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে